আসসালামু আলাইকুম ভাই মোহাম্মদ হৃদয় বলনা কেমন আছেন সকালে আপনাদের জন্য একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল শাড়ি নিয়ে আসছি যারা মস্তিরের মধ্যে পার্টির শাড়ি একদম নতুন শাড়ি চলে আসছে এই নতুন শাড়িগুলো আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে আমি বন্ধুদেরকে বলবো যারা নতুন শাড়ি চান অবশ্যই আমাদের কাছে আসবেন নাহলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নেবেন আজকের প্রত্যেকটা শাড়ি গর্জেস ডিজাইন এবং ডিজাইনগুলো পার্থক্য থাকবে কিন্তু এগুলোর দাম অনেক এগুলোর জায়গা বিশেষ গেলে সাত হাজার আট হাজার টাকা দিয়েও কিন্তু হবে আমরা একটা অফার প্রাইস দিব আপনাদেরকে এমন একটা কম প্রাইস দিব যেটা জীবনে চিন্তাও করতে পারে যে এত কম প্রাইসে দামি শাড়িগুলো পাবেন খুলতে থাকে এক এক করে সর্বপ্রথম আমরা লাল শাড়িটা দেখাই লাল বউর জন্য লাল একটা টকটকে শাড়ি দিব সেই সুন্দর একটা শাড়ি দিব অফার প্রাইজে দিব এই শাড়িটা অনেক সুন্দর কাপড়টা হচ্ছে জিমিচু কাপড় জিমিচু কাপড় এবং সম্পূর্ণ দেখেন সরস কি স্টন তারপর রয়েছে কাশ্মীরি সুতা স্প্রিং জরি সুতার কাজ করা এটা একটা ব্রাইডাল শাড়ি এটা একটা বউয়ের শাড়ি লাল টকটক বউ পড়বে লাল টকটকের শাড়িটা আমরা প্রাইজও দিয়ে দিব একদম অফার প্রাইজে ছয় হাজার সাত হাজার নয় আপনাদের জন্য থাকবে একদম অফার প্রাইস সীমিত প্রাইজের মধ্যে এই দামি শাড়িটা আরেকটা ডিজাইন দেখেন এটা হচ্ছে মিন্ট কালার কলাটা মিন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার এটা অনেক anticonbon অনেক anticonbon কালার সেই সুন্দর একটা কালার এটা কিন্তু আরওয়ান কোবন দেখছেন দেখেন ডিজাইন কি করছে ডিজাইন কি করছে কাজগুলা কি করছে পাড়ের ডিজাইন আঁচল বডি অনেক সুন্দর এটা এটা একটা যাও অনেকে যাওগাছ চিনেন তো যাও পাতা ডিজাইন এটা অনেক সুন্দর একটা ডিজাইন করছে ছোট ছোট কাজ করা আর ब्लाউজগুলা গর্জিয়াস থাকবে আমরা প্রত্যেকটা শাড়ি প্রাইস দিচ্ছি আপনাদেরকে এটা মনে করবেন এইসব শাড়ির প্রাইস হচ্ছে ছয় হাজার সাত হাজার আট হাজার টাকা জায়গা বিশেষ গেলেও কোনো কোনো জায়গায় সেল করে এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকাতে তিন হাজার পাঁচশো টাকায় তিন হাজার পাঁচশো টাকা অফার দিচ্ছি এই যে একটা কালার এই সেম ডিজাইনের একটা কালার মিষ্টি কালার এটা তিন হাজার পাঁচশো টাকা অফার আমি আবারও বলি যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিওর ক্যাপশনে ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া যোগাযোগ করে নিয়ে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ আছে প্রত্যেকটা নাম্বারে আর দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড ম্যানশন মার্কেটের চারতলায় এবং হচ্ছে নিচতলায় আমাদের সব আমাদের দুটা ফ্লোরে শোরুম আছে যেমন নিস্তারাতে শুধু আমাদের একটাই দোকান আর চার রাতে পুরো ফ্লোরটা আমাদের আমাদের পূর্ণিমা শাড়িতে আসতেই এই অফারটা পেয়ে যাচ্ছেন এটা মফ কালার দেখেন ডিপ মফ কালার সেই সুন্দর এটা কাপড়টাও মানে একটু ডিফারেন্ট থাকবে একটু নেট ফ্যাব্রিকের থাকবে এটা ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি এটা খুবই সুন্দর আসলে আর এই শাড়িগুলো ফলস করতে হবে না শাড়িগুলোর ফিনিশিং অনেক ভালো ফলসও করতে হবে না মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি সাত থেকে আট হাজার টাকা দাম একটা নতুন ডিজাইনের নতুন কোয়ালিটির পার্টি শাড়ি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং মনে করে আমাদের ইউটিউব सबसक्राइब कर रखें असल